হ্যালো গাইস, আমরা অলরেডি সাদা পাথর যাওয়া রওনা দিলাম। তো হচ্ছে যে এখানে অনেকগুলা ঘোড়া ছিল, তো আমরা ঘোড়া দিয়ে যাই নাই, কারণ যাই নাই একটা হচ্ছে কারণ, সেটা হলো যে এখানে জনপ্রতি তারা একশো টাকা করে চায়। তো এখান থেকে নাকি এক থেকে দেড় কিলোমিটার, তো তারা একশো টাকা একশো টাকা করে চায় জনপ্রতি। তো দুইজন যদি এক ঘোড়া যায় তাহলে দেড়শো টাকা করে নেবে। তো হচ্ছে যে আসলে ঘোড়া দিয়ে যাওয়ার থেকে হেঁটে যাওয়ার মজাই বেশি, আর এত সময়ও লাগে না। এখান থেকে নৌকা থেকে পাঁচ থেকে ছয় মিনিট লাগে সর্বোচ্চ যেতে। তো আমরা এর জন্য হেঁটেই গেছি। আর এইখানে যাওয়ার পথে প্রচণ্ড পরিমাণ দোকানপাট দেখা যায়, অনেক দোকানপাট। তো আমরা এখানে দোকানপাটগুলোও দেখতেছিলাম। তো এখানে যাবতীয় এটা এখানে কি বিক্রি হচ্ছে, ও মানে আমরা টামরা পেয়ারা এগুলা সব সিলাইয়া বিক্রি করা হয় এখানে। আর এই যে এইখানে এই যে ডয়ারগুলো দেখতেছেন, এইখানে আপনার যাবতীয় মাল রেখে আপনি গোসল করতে পারবেন। আর এইখানে দেখতে পারতেছেন এই যে অসংখ্য জামা কাপড়, সেলোয়ার কামিজ, ওড়না এগুলা লটকায় রাখছে, এগুলা বিক্রি করার জন্য। এই যে এইদিকেও এগুলা আছে। তো আসলে এখান থেকে পাঁচ থেকে ছয় মিনিট লাগে আপনার যাইতে গেলে ওই সাদা পাথর, বেশি সময় লাগে না। তো আমরা হেঁটেই যাচ্ছি, তো অযথা ঘোড়া দিয়ে যাওয়ার কোনো মজা নাই। হেঁটে মানুষ বেশিরভাগ আপনারা দেখতেই পারতেছেন ভিডিওর মাধ্যমে, তো অসংখ্য মানুষ হেঁটেই যাচ্ছে। তো হেঁটে যাওয়ার মজাই আলাদা। তার কারণে আমি বলবো যে আপনারা যদি কখনো আসেন হেঁটেই যাবেন, কারণ এটাই আনন্দই আলাদা ঘোড়া দিয়ে যাওয়ার থেকে। তো এখানে আশেপাশে ডান পাশ বা বা পাশ দুটো পাটেই অসংখ্য দোকানপাট। এই যে এই দোকানেও বেশ কিছু জামা কাপড় দেখা দেখা যাচ্ছে, আপনারা চাইলে নিতে পারেন, যে কোনো জামা কাপড় নিতে পারেন। তো এখানে অসংখ্য দোকানপাট, তো আমার খুবই ভালো লাগছে। এখানে কি লিখছে, হ্যাপি নিউ ইয়ার শুভেচ্ছা, ঠিক আছে। তো আমরা সাদা পাথর বেশি দূরে না, ওই যে পাহাড়টা দেখা যাচ্ছে সেটাকে ওইখানে হচ্ছে সাদা পাথর, মূলত যেটাকে সাদা পাথর বলা হয় ওইখানে। আর এইদিকে সব বালুচর, তো এই পাশে বালুচর সবটাই। আর এটা হচ্ছে একটা কসমেটিকের দোকান, যেখানে ব্যাগ ট্যাগ এইসব পাওয়া যায়। ওই পাশে দেখাচ্ছি, এই যে দেখেন ওই পাশেও কিন্তু দোকান, মানে এই পাশ এই পাশ দুনো পাশ দুনো পাশে প্রচণ্ড পরিমাণ দোকানপাট আছে। তো আপনার যদি লাগে কিছু এখান থেকে কেনাকাটা করতে পারবেন, রেটটা একটু কম, ইন্ডিয়ান মূল্য সারে বিক্রি হয়। তো এই যে আমার দুলাভাই প্রচণ্ড গরমে সে শার্ট খুলে ফেলছে, তার প্রচণ্ড গরম লাগতেছে এর জন্য আর কি। তো যাই হোক, এইখান থেকে যদি আপনি কিছু কিনতে চান তো কম রেটে কিনতে পারবেন। তো হচ্ছে যে আপনার কি লাগবে সব কিছুই পাবেন এখানে।
সোনু পাউডার, সাবান, শ্যাম্পু, সেন্ট যা লাগে আর কি, সব কিছু পাওয়া যায় এখানে। এই যে দেখেন, এই যে আমি একটু দেখাই, এই যে দেখেন, মানে এগুলা কি কাঁকড়া নাকি? হ্যাঁ, কাঁকড়া ব্যাগ, ঠিক আছে, এগুলা। এটা এটা কি, এটা আমার সঠিক জানা নাই, এই যে পাশে কি বলা হয়। তো এগুলা হচ্ছে যে ব্রোম, এই যে সাবান, শ্যাম্পু, এই যে সাবান, এগুলো সাবান, এগুলো আচার, এখানে আচারও আছে না, হ্যাঁ আচার আর সাবান, এগুলো হচ্ছে আচার।
এগুলো কত করে বেচতেছেন?
এটা ডজন বিক্রি হয় মনে হয়, চারটা পাঁচটা একসাথে বিক্রি হয় না, হয় এরকমই হবে, পাঁচটা একসাথে বিক্রি হয়। এগুলো এগুলো সব আচার। এই যে এগুলো বুট। হ্যাঁ, আমার বাইক না খুব মনোযোগ দিয়ে দেখতেছে, মানে খুবই মনোযোগ দিয়ে তার ছেলের কোলে নিয়ে আসে, খুব মনোযোগ দিয়ে দেখতেছে।
যাও হাঁটো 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 দেখি। আমি পুরা।
যাই হোক, আমরা সামনে আগাই, এগুলো দেখলে হবে না। তো এইখানে এই দোকানটা মোটামুটি ভালো ভিড় লেগে গেছে দেখা যায়। হ্যাঁ, কি কও মিয়া, তোমরা কমেন্ট মমেন্ট কইরো মিয়া, কমেন্ট না করলে হইব নি? কমেন্ট সমেন্ট করে মিয়া, লাইক কমেন্ট সবাই শেয়ার।